সদর মহকুমা সদর অফিসের থেকে সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনে আমাদের এনফোর্সমেন্ট টিম আছে, আর আমি ডাইরেক্টর অফিসে ডেপুটি ডাইরেক্টর, আমরা একসাথে এই অভিযানে বের হয়। এটা মহারাজগঞ্জ বাজার। আমাদের কাছে খবর আছে যে এই কয়েকটা দিনে পেঁয়াজ এবং আলুর দাম বেড়ে গেছে, তাই আমরা বাজারে আসলাম, বিভিন্ন দোকান আমরা পরিদর্শন করলাম, চেক করলাম কত টাকা কত টাকা করে ছুটছে, কত টাকা ইয়ে করে
কত টাকা করে দিবেন? মালিক কথা কইতো না, আমাদের খালি বলছে তারে দিব, এটা কেমন বুঝবো?
তারা এনেছিল এবং এখানে কত টাকা বিক্রি করছে। এইভাবে চেক করতে করতে আমরা কয়েকটা আসলাম। এখানে এখানে যে হোলসেলার আছে রাম রামপ্রসাদ ভুইয়া, তার দোকানে আমরা যাই। তার দোকানে যাওয়ার পরে আমরা যখন চেক করতে গেলাম, দেখলাম তার
এই মালটা যে আপনারা আমি কেমনে বুঝবো না? এই মালটা যে আপনারা আমি কেমনে
তার কাছে কোনো কাগজপত্র নেই। বিশেষ করে ছুটছে যে যে রেটে তারা পেঁয়াজ এবং আলু এনেছিল, এটা ইনভয়েসগুলো আমাদেরকে দেখাতে পারে নাই। তো এছাড়া আমরা আরও কয়েকটা দোকান দেখলাম, ওই দোকানগুলিতেও হ্যাঁ, যেমন পলাশ পাল, পলাশ পালে আমরা দোকানে গেলাম, সে আমাদেরকে ক্যাশ মেমো দেখাতে পারেনি। সে কত টাকা ফার্স্ট পার্টি থেকে কত টাকা
তারা নিলে আমরা বন্ধ করে করবো, এটা না, তারা এটা করবো, প্রকৃতি করবো, আর আমরা বন্ধ করে করবো।
করে নিয়ে আসলো এবং কত টাকা বিক্রি করছে, এগুলি কিছু নেই তার হাতে। তো এইভাবে আমরা দেখতে দেখতে আবার এই শঙ্কর পালের দোকানে আসলাম। এখানেও দেখলাম যে তাদের কাছে কোনো মেমো নেই। মেমো বলতে তারা ইনভয়েস দেখাতে পারে নাই। তাদের নাকি একটা গাড়ি আসছে এসেছে এখানে, কিন্তু ওই দরের কোনো ইনভয়েস তারা আমাদেরকে দেখাতে পারে না। এখানে শঙ্কর পাল নেই, তার কর্মচারী আছে, উনি একটা স্টেটমেন্ট দিয়েছে আমাদেরকে যে তার কাছে কোনো কাগজপত্র নেই।
না না, আরে আমি তো
আপনার অর্ডার ছাড়া পাঁচ বস্তা নামাই কেমনে?
আরে অর্ডার অর্ডার তো দিতেছে।
আপনি অর্ডার ছাড়া পাঁচ বস্তা নামাই কেমনে? কোন দেখে বিক্রি করবো? অক্ষণ তো যাইলে বিক্রি করবো।
আরে পাঁচ বছর তো লাগবে না, না এটা আমি আমার মালিক আমার আমি দিতেছি না।
না, মালিকের সঙ্গে
ক্যাশ মেমো নাই, নো ইনভয়েস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাস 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 বাস।
এসডিএম স্যারের কাছে নোটিশ দিব, তাহলে আমরা ইয়ে করবো।
বা আগামী সোমবারে দেখাবো এই বলে আমাদেরকে সে লিখিতভাবে দিয়েছে, যেটা আমরা সোমবারে আমাদের এসডিএম এর কাছে রিপোর্টগুলি দেব, তারপরে তাকে আইনত একটা শোকজ দেওয়া হবে। এইভাবে আমাদের অভিযান থাকবে। আরো আমাদের আরো কাছাকাছি দোকান আছে, এখানে আমরা যাব যাব আমরা এখন এটা চলতে থাকবে, আমাদের এই অভিযান চলবে।
যে অবৈধ কাজগুলো আপনি আজকে পেয়েছেন তাদের বিরুদ্ধে কি কি আইন মানে ধরা হবে?
এই তো বললাম যে তাদের কাছে যে যে কাগজপত্রগুলি তারা দেখাতে পারে নাই, আইনত তারা ফলস, এগুলি আমরা সোমবার যখন অফিস খুলবে তখন তাদের নামে শোকজ, আমরা শোকজ নোটিশ দেবো।
এই অভিযানগুলোর মধ্যে দিয়ে এই যে বাজারে দাম ঊর্ধ্বমুখী কতটা নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে আসবে মনে করেন?
না, এখন দেখলাম মোটামুটি এইগুলি ছাড়া, এই কয়েকটা দোকান ছাড়া বাকি যে বাজারে খুচরো বিক্রেতাগুলি আছে এটাও আমরা চেক করছি। এখানে দেখলাম পঁয়ত্রিশ টাকার মধ্যেই আছে, মোটামুটি নর্মাল।
স্যার, আপনার পরিচয়টা পরিচয়টা?
আমি deputy director food department Swapan Debbarma.
আরে তোমার কাগজ দিছে নে, এটা পাঠাইছে কে? পাঠাইছে কে? না না, তাহলে এটা না, কথা শুনে, এটি কোনো কিছু নিয়ম নাই যে জিনিস বিক্রি করলাম এরপরে মেমো।
না না, নিয়ম তো সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। তারা তো
কত দেবো
এই গাড়ির ইনভয়েসটা আছে নি?
মাল হচ্ছে
আপনি সেম জিনিসটা মেমো যদি না দেয় তাহলে আপনি আমরা নোটিশ দিব।
মালের গাড়ির ইনভয়েসটা আছে? যে গাড়িটা আছে ইনভয়েসটা আছে না? মালা গাড়ি কই না, ওই ইনভয়েসটা
এটার কাগজ তো আছে আমাদের কাছে। এটা তো নয়, গাড়ি ড্রাইভারের কাছে আছে। আমরা
মালা গাড়ি কই আছে জিজ্ঞাসা,
আপনি কাছে ইনভয়েস হয়ে করতে আপনি ডেলিভারি।
গাড়িটা কই আপনার কাছে?